নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম, আমি অর্চনা, নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এটা রান্না পূজার পরের দিনকে, মানে পান্নার দিনকে খাওয়া দাওয়া করে অত খাটাখাটনির পরেও আমি, দিদি আর আপনাদের দাদা একটু বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির খুদেদের জন্য জামা কাপড় প্যান্ট কিনতে। এটা হচ্ছে লেডিস কাউন্টার। এখানে আমাদের মানে যতটা দরকার ছিল কিনে নিয়েছিলাম। তারপর আমরা জেন্টস কাউন্টারেও গিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। এখানে আমার ভাইয়ের মেয়ের জন্য জামা প্যান্ট দেখছিলাম আর কি। আমরা তো এই রান্না পূজার সময় এসে মানে পুজোর জামা প্যান্টটা দিয়ে যেতে পারি, কেননা আমরা পুজোর সময় আর বাপের বাড়িতে আসি না। আর আমরা তো পিসিমণি হই, তার মানে জামা কাপড়টা তো আমাদের দেওয়া। আর ওর তো এটা সবে দু বছর মানে হতে যায় আর কি, সেই রকমই দেখছিলাম। আর ওর সাইজ নিয়ে আমরা তো মানে ছেলেগুলো বড় হয়ে গেছে না, এখন খুবই সমস্যা হয় কীরকম হবে না হবে, বা চেঞ্জ করতেও ধরো আর আসতে পারবো না, আমরা বাড়ি চলে যাব। ওইটা নিয়েই হচ্ছে যে এমন একটা নিয়ে যেতে হবে যেন পারফেক্ট সাইজটা ঠিক হয় আর কি। আর প্রায় শেষেরই দিকে কেনাকাটি, এইবার আমরা বাড়ির দিকে যাব আর কি। আর টোটোতে দেখেছেন কীরকম লাইটিং দিয়েছে আর গানও বাজছে, মানে পুরো একদম আনন্দ করতে করতে আর কি বাড়ি যাচ্ছিলাম। আর দেখুন, বাপের বাড়ি আসলেই তো দুই বোনে এক জায়গায় হতে পারে, আনন্দটা হয়। আর দিদির বাড়িও অনেকটা দূরে, আমার বাড়িও অনেকটা দূরে, ডিস্টেন্সটাও অনেকটা, এক জায়গায় হওয়াটা অতটাও হয় না, ওই জন্য আনন্দটাও খুব একটা আমরা পাই না দু বোনে। আর বাড়ি এসে জামা কাপড়গুলো মাকে দেখাচ্ছিলাম, মানে সাইজটা ঠিকঠাক আছে নাকি। মাকে বলছিলাম যে ঠিকঠাক হবে, মা মা তো সব সময় থাকে, বুঝতে পারবে ওর জামা প্যান্টের সাইজটা। আমরা অতটাও, মা বলে না ঠিকই হবে, অতটাও কোনো প্রবলেম হবে না। আর যদি বলেন আমাদের পুচকি কোথায় গেছে, আমাদের পুচকি একটু ওর মামার বাড়ি গিয়েছিল। সকাল হয়ে গেছে। আমাদের রান্না পূজার পরের দিনে হচ্ছে পান্না, তার পরের দিনে টক পান্না। আর রান্না পূজার মানে পরের দিনে যেমন পান্নার দিনেও লোকজন খায়, আর আমাদের বাড়িতে টক পান্নার দিনেও তেমন মাংস টাংস ওখানেও লোকজন খায়, তারই ব্যবস্থা চলছে।
না না, ঘাটে যাচ্ছি। কি গো, কি করছো? হ্যাঁ দেখাও কি করছো মুরগিটাকে। ও তুমি ধুয়ে দিচ্ছ, ভাই কাটছে।
হ্যাঁ,
কটা কাটলে?
তিনটে, এটা নিয়ে তিনটে।
দেশি?
হ্যাঁ, কিছু পয়সা হয়েছে,
হ্যাঁ চলো,
একটু পুড়িয়ে নিতে হবে।
পুড়িয়ে নিতে হবে। ভাই তো কাটছে সেইগুলো, সেগুলো পুড়িয়েছিল।
না, এটা পুরো করাতে হবে। এগুলো ভালো পয়সা হয়েছে, এটা দরকার।
চলো খালি পায়ে এসছো? আমিও চলে এসেছি খালি পায়ে। এখান দিয়ে দেখা যাচ্ছে বৌদি রান্না করছে।
আর এইখানে তো রান্নার সমস্ত কিছুই জোগাড় হয়ে গেছে। এখানে আপনারা আমার মাকে দেখতে পাবেন না, কেননা আমার মা হচ্ছে আমার দিদির ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে গিয়েছে, নইলে দিদি বাড়ি চলে যাবে বলেছিল। কেননা ওর স্কুলটা আমার বাপের বাড়ি থেকে অনেকটাই দূরে আর কি। মা বলে আমি ওকে নিয়ে যাচ্ছি স্কুলে আর তুমি বাড়িতে থাকো। আর এখানে মার মানে মা নেই, তার জন্য দিদি আর বৌদি রান্না করছিল।
হ্যাঁ, না এত শরীরটা ভালো লাগেনি, শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, বাবা বলে তুই এত কাছে বসেছিস কেন? আমি বলি দুটোতে তো লাঠি বেঁধে দিলে দূরে থেকে তুলতে সুবিধা হবে। মাংসটা দই মাখানো হয়েছে, দই।
মাংসের দই আর তোমার মুখেও তো দই।
হ্যাঁ, সুন্দর সাজ দিচ্ছি, ওই জন্য মুখটা গ্লেজ দেবে বলে আমার। আগুনটাতে সবসময় কাজ করছি না। মা কোথায় গেল দেখো না, মা কোথায় গেল দেখো।
ঢুকে গেছে।
ও মেরে ছিটকে ফেলে দেবো। ও মা, দরজাটা খোলো না, চামচিটা দেখবো।
খোল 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 খোল।
আমার ছেলেকে নিয়ে গেছে।
এইখানে দেখুন বাড়ির ভেতরে একটা ছোট্ট চামচিকি ঢুকে মানে ভেতরে ঢুকে গিয়েছে, আর সেটাকে নিয়েই আমরা তো ভয়ে অস্থির হয়ে গেছি মাকে ডাকতে। মা তাকে একদম মেরে পুরো শেষ করে দিল, এতটাই মারলো যা পুরো মরেই গেল। আর রান্না পূজাটার সময়ই হচ্ছে বিশ্বকর্মা পুজো পড়ে। আর আমার শ্বশুরবাড়ি তো হলদিয়াতে, আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে আপনাদের দাদার অফিসের ভেতরেই বিশ্বকর্মা মানে পুজোর প্যান্ডেলটা আর কি। এই এইরকম মানে এই জিনিসটা দেখার সৌভাগ্য আমার এখনও অবধি হয়নি বিয়ের পর থেকে আর কি। কেননা আমি রান্না পূজার সময় বাপের বাড়িতে চলে যাই, আর হয় না আর কি। আর আপনাদের দাদার অফিসে বিশ্বকর্মা পূজার সময়ই শুধু ভেতরে ঢুকতে দেয়। আর এইখানে দেখছেন ড্রয়িং কম্পিটিশান হচ্ছে, অফিসেই যারা কর্মরত ওনাদেরই ফ্যামিলির বাচ্চারা আর কি এখানে ড্রয়িং কম্পিটিশানে অংশ নিয়েছে, বাইরের বাচ্চাদের অ্যালাউ নেই। আপনাদের মতো আমিও কিন্তু এইটা মানে ভিডিওতেই দেখছি, আমিও তো কোনো সময় মানে সামনাসামনি দেখতে পাই না, আমারও সেই রকম সৌভাগ্য এখনও অবধি হয়নি। আমিও মানে শোনা কথা হলদিয়ার বুকে খুবই ভালো বিশ্বকর্মা পুজো হয়, হয়তো কোনো সময় দেখব, চেষ্টা করব যদি দেখার কোনো সৌভাগ্য হয় আর কি। আপনারা তো জানেন বাপের বাড়িতে যদি এইরকম একটা অনুষ্ঠান থাকে আমি কি করেই বা মানে না গিয়ে থাকতে পারি। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Tata.